হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা আর গৌরী কুইন চ্যানেলে welcome. তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমি ভালো আছি, এতটা ভালো আছি, এতটা বেশিটা না, অল্প। তো আচ্ছা, আমায় দেখে কি কিছু গেস্ট করতে পারছো আমার মধ্যে মানে কি কি চেঞ্জ আজকে বলো তো? আমার মধ্যে কি কি চেঞ্জ আছে আমি কিন্তু বলবো না, পরে কিন্তু তোমরা কমেন্ট করে যদি না বলতে পারো, পরের একটা ব্লগে আমি তোমাদের বলে দেবো মানে আমার মধ্যে কি চেঞ্জ আছে। মানে আমি সবসময় সব কিছু পরে থাকতে ভালোবাসতাম, কি কি পরিনি, ঠিক আছে। তো আজকে ভেবেছিলাম ব্লগ দেবো, তো ব্লগ দেওয়া হয়নি তোমাদের সামনে। তো সকাল থেকে আসেইনি আমি, হয়তো কোনো কাজে ব্যস্ত ছিলাম, তার জন্য আসা হয়নি। তা ভাবলাম যে চলো এখন একটুখানি তোমাদের সাথে গল্প করে আসা যাক, তার জন্য চলে এলাম একটু গল্প করতে। আর বিছানাতে শুয়েই আছি, শুয়ে শুয়ে ভালো লাগছে না। এই দেখো ওটা ঘর ফাঁকা, আমি একা একাই শুয়ে আছি, পুরো বোরিং লাগছে ঘরে শুয়ে শুয়ে, না কিচ্ছু ভালো লাগছে না। কি করব কিছু মাথাতেও ঢুকছে না যে আমি কি করব, কি করলে ভালো হবে কিছু। তার জন্য আমি মানে নিজেকে নিজে চেঞ্জ করে নিয়েছি। তো আমি কি চেঞ্জ করেছি সেটা বললাম না, সেটা কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে। মানে আমি যেগুলো সবসময় পরে থাকতে ভালোবাসি, কি কি পরিনি এখন সেটা বলবে তোমরা, ঠিক আছে। যারা ডেলি আমার ব্লগ দেখো তারা অবশ্যই বুঝতে পারবে যে আমি আজকে কি কি জিনিস পরিনি, খুলে রেখে দিয়েছি, তার জন্য তোমাদেরকে জিজ্ঞেস করলাম। তো চলো আমি একটু শুয়ে রেস্ট করে নিই। এই দেখো ঘরে এধারে দেখো মোবাইল টোবাইল গোটা ঘর সব কিছু ছিটে পড়ে আছে, এগুলো সব ভাঁজ টাজ করতে হবে। আর চলো একটু শুই, রান্না করতে হবে আজকে, রাত্রে রান্না না করলে হবেই না। ক্রিস গেছে বাজারে, দেখি কি নিয়ে আসে। রান্নার ব্লগ কি রান্না আছে তোমাদের নেক্সট ব্লগে আমি পোস্ট করবো। তো চলো বাই, টাটা। কিন্তু কমেন্ট করতে হবে, ঠিক আছে? চলো বাই, টাটা। এগুলো সবসময় পরে থাকি তো তার জন্য খালি খালি লাগছে আমাকে দেখে, সেটাও আমি বলে দিলাম, ঠিক আছে। আমি সবসময় পরে থাকি বলে খালি খালি লাগছে। চলো কোশ্চেনটা থাকলো, কোশ্চেনের দেখি কে কে ঠিকঠাক অ্যান্সার দিতে পারে আমাকে মেসেজে। তো চলো ভাই, নিজেকে নিজে দেখতে কেমন লাগছে আমি তো বুঝতে পারছি যে আমি যে জিনিসগুলো পরি সেগুলো পরিনি আজকে, তার জন্য। তো চলো টাটা।